অভিযানে পুলিশের জালে তিন নেশা কারবারি। 1.5 লক্ষ টাকার নেশা সামগ্রী সহ সোনামুড়া ধলিয়াই এলাকায় আটক হয় তিনজন। ধৃতরা সমীর ভৌমিক, বিশ্বজিৎ সাহা এবং বিট্টু বৈদ্য। তাদের বাড়ি বিলোনিয়াতে। অপর এক অভিযুক্ত পালিয়ে যায়।
অ্যাকচুয়ালি আমাদের কাছে গোপন খবরের ভিত্তিতে ধলিয়ায় একজনের বাড়ি, ইউনুস মিয়া, রিটায়ার্ড টিচার। ওখানে খবর পাই যে ওনার যে একটা রেন্টেড হাউসে, যেটা হচ্ছে জন্টু দাস, এলায়াস জন্টু দাস মিয়া, কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস ওখানে কনসিল করে রাখা আছে। সেই ইনফরমেশনের ভিত্তিতে আমাদের sub inspector Jayanta Das, women sub inspector Shibani Debbarma, আমাদের পিএস স্টাফ এবং সঙ্গে টিএসআর, পাশাপাশি আমাদের ডিসিএম সাহেব প্রবীর সাহা, তো ওখানে গিয়ে জয়েন্টলি রেড করা হয়। রেড করে যে জন্টু দাস মিয়া আছে, ওনার ঘর থেকে 185 বোতল ফেন্সিডিল পাওয়া যায় এবং এই ফেন্সিডিল ব্যবসার সঙ্গে আরও যুক্ত আছে, কারণ ওনার ঘরে তিনজন লোককে পাওয়া যায়। তো ঘরে যখন রেড করার সময়ই জন্টু দাস ওই ঘরের বাড়ির ছাদের উপর থেকে ও পালিয়ে যায়। কিন্তু ওনার ঘরে যে তিনজন ছিল, যারা এই কারবারের সঙ্গে যুক্ত, তাদের তিনজনকে ধরা হয়। তাদের মধ্যে একজনের নাম বিশ্বজিৎ সাহা, বয়স 45, ওর বাড়ি সাহাপাড়া বরপাথরে, পিএস আর পিয়ারবাড়ি। আরেকজন সমীর ভৌমিক, ওর বয়স 33, ওর বাড়ি সোনাপুর বরপাথরে। এবং আরেকজন ছিল, ওর নাম মিঠু বৈদ্য, বয়স 32, ওনার বাড়ি বাঁশপাড়া কলোনি, বিলোনিয়া, পিএস বিলোনিয়া। আমার মনে হয় এই জন্টু দাস মিয়া যে, ওনার সঙ্গে এদের একটা র্যাকেট আছে, এই ব্যবসার সঙ্গে ওরা যুক্ত। খবর ছিল যে বেশ কিছুদিন যাবত।